আচ্ছা,
রেকর্ডিং হইতেছে না,
রেকর্ডিং। হ্যাঁ,
সাজেকের সবচেয়ে সর্বোচ্চ বড় পাহাড়ে আমরা এখন উঠবো,
সমস্যা কি?
অবস্থান করছি।
অবস্থান করছি।
আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আসেন।
দেখতে থাকুন।
অনেক উঁচা পাহাড়,
অনেক
ঠিকই আছে গো।
উঁচা পাহাড় না,
অনেক পাহাড় বাইতে বাইতে এখন খুব ক্লান্তর পথে আমরা।
পাহাড় পাহাড়, আরে পাহাড় তো
রনি, তুমি ক্যাপটা খোলো, তোমার মাথার মধ্যে কোনো কানেক্ট করে দেওয়া যায় কিনা দেখি।
এখন আমাদের পাশে অনেক আমাদের সহপাঠীরা চলে আসছে।
হ্যাঁ,
আমাদের
এখন আমাদের বড় ভাই ইকবাল আমাদেরকে এই পাহাড় ওঠার জন্য উনিও আমাদেরকে
সিনিয়র বড় ভাই
আমাদের বড় ভাই নির্দেশনা দিতেছে।
অনেক অনুপ্রেরণা দিয়েছে। আমরা খুবই ক্লান্ত এবং আমাদের আরেক বড় ভাই রাসেল আহমেদ ভাই আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে এই
আজি আজি
স্বাস্থ্য কমাইতে আছি।
পাহাড়গুলা পাহাড়গুলা ওঠার জন্য।
আবার উল্টাইলো।
আমি খুবই ক্লান্ত। এই ইয়ে গো, ইয়ে
হ্যাঁ,
তিনবার উঠে ফেলালো।
যত নর্মাল হুন্ডে হোক
আসলে এগুলা খুবই বিপজ্জনক রাস্তা।
ক্যামেরা সোজা রাখো, গলাটা দিয়া।
এই সাইড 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 তো
আজকে বৃষ্টি নাই দেখে রাস্তাগুলো একটু শুকনো আছে, আমরা উঠতেছি, নয়তো অনেক গাড়ি ঘোড়া অনেক।
অনেক কষ্ট হইতেছে, পরিশ্রমের পর পরিশ্রম।
এই যে আপনারা দেখতে পারতেছেন টিলাগুলা, ঠিক আছে।
আরেকটা সিঁড়ি অনেক পিছে সাহায্য করে
লাইট মেরে দিতে দেখবি না,
তারপরে আমরা তো উঠবো ওই যে ওই চূড়ায়,
অনেক উঁচু পাহাড়।
এখান থেকে প্রায় কত ফুট হবে, তিনশো সাড়ে তিনশো ফিট উপরে।
দুইশো তিনশো ফুট তিনশো ফুট।
এটা এটা সাজেকের সর্বোচ্চ টিলা,
হ্যাঁ, নিচের দিকে একটু দেখাচ্ছে, নিচের দিকে নিচের দিকে কুচিটা দেয়া,
রাঙামাটির সর্বোচ্চ টিলা।
দে দে দে
নিচের দিকে, নিচের দিকে, নিচে
এই যে আপনারা দেখতেছেন
সবাই দেখরি বানাইছে।
এক হাজার ফুট উপরে আছি।
তাইলে পুরোটা বুঝে দিব।
ইয়াল্লা
বড় ভাইরা সবাই আছে, আসতেছে সবাই, মোটামুটি ক্লান্ত হয়ে গেছে।
আদাইছি, যথেষ্ট ক্লান্ত।
তবে এই ট্যুরটা একটা আসলে শিক্ষণীয় একটা ট্যুর।
আসলে খুবই মেমোরেবল একটা
হ্যাঁ,
মজার একটা ট্যুর।
ট্যুর ট্যুর হয়ে থাকবে আমাদের।
কি আদা গাছ না?
আমি তো ভাবছি হলকা হলকা আমি সব দিক ভাবছি, আমি আধা গাছের কথা তুললাম।
হ্যাঁ, ফলকানি
কুচিটা যদি দেয়ান যেত তুই বোঝা গেল কতটুকু উপরে আমরা আছি।
আসলে নতুন জায়গা, একটা নতুন একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে
সেই একটা জায়গা, সেই
কুচিটা দেয়া আছে ফারুক, তোর কুচিটা আছে না,
আমরা যাইতেছি।
আর একটার মতো উর্ফে এত উর্ফে তুলছো যে তোমার সারার কিছু দেয়া জানা ভিতরে।
ড্রাইভারটি সবটি ড্রাইভার উঠছে।
আচ্ছা, এই যে আমরা আবার আবার দেখানোর চেষ্টা করতেছি।
কুচিত মুকাল মোবাইল নিয়ে তোর কুচিত নামায়াম।
কতটুকু উপরে আমরা আছি। আর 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 আর
দেখতো না, দেখা না, এলে তো শুনে শুনে
আমরা প্রায় অনেক এক থেকে দুই হাজার।
মিনিমাম এক হাজার ফুট নিচে কাছাকাছি, এক হাজার ফুটের কাছাকাছি নিচে আমরা যে অবস্থানে আছি আর কি, এক হাজার ফুটের কাছাকাছি।
আরে
আমরা গাড়িটা কি এরকম
এই
উপরে ওঠে না কি, রিস্ক নিয়ে ওঠে নাই আর কি, আর রিস্ক নিয়ে ওঠে নাই আর কি।
হ্যাঁ, না দরকার নেই, থাক, দরকার নেই রে।
অনেক আর কি।
ফোন এটা ভালো কষ্ট করবো কেউ কেউর মনের।
যাক, একটা হাঁটি হাঁটার মধ্যে একটা মজা আছে।